গাছে কাঁঠাল আসার পর সেই কাঁঠালের আমরা সাইজ কিভাবে বাড়াবো সেই নিয়ে আজকের এই ভিডিও। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ কাঁঠাল চাষিদের জন্য, যে আপনারা আপনাদের কাঁঠাল গাছে কিভাবে এই যে কাঁঠালের সাইজ এটা বাড়াবেন। মাত্র একটি স্প্রে খরচা করে মাত্র 2 টাকাতে কাঁঠালের সাইজ বাড়ান। একটাই স্প্রে একবারই করবেন, গাছে করবেন, এই কাঁঠালের সাইজকে আপনারা বাড়াবেন। খুবই তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি এই কাঁঠালের সাইজ বাড়বে আপনার কাছে। তো কি এই স্প্রে করবেন বা কিভাবে এই কাঁঠালের যে আপনারা সাইজ সেটা বাড়াবেন, কাঁঠালটা আরও বড় হবে এবং খুব তাড়াতাড়ি বড় হবে, যাতে আপনারা খুব তাড়াতাড়ি একটা কাঁঠালের বাজার আপনারা ধরতে পারেন। এই যে কাঁঠালের সাইজ এটা বাড়লো, কি স্প্রে করলাম সেই নিয়ে আজকের এই ভিডিও। বন্ধুরা, ভিডিওটাকে সম্পূর্ণ আপনারা দেখুন। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কী স্প্রে করার পর বা কিভাবে আমরা এই স্প্রেটা করলাম, যাতে আমাদের এই কাঁঠালের যে সাইজ এটা এত তাড়াতাড়ি এত বড় হলো। এই কাঁঠালটা আর কিছুদিন পর আমরা কাটবো। এবং প্রথমে বলে রাখি বন্ধুরা, আপনারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে কৃষিকাজ এবং পশুপালন সম্বন্ধে নানা রকম গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া হয়, যে ভিডিওগুলো আপনাদের প্রত্যেক দিন জীবনে কাজে লাগবে। তাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা ওই সব ভিডিওগুলোর আপডেট আপনারা খুব সহজে পাবেন। আর এই ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, আপনাদের লাইক কিন্তু খুব জরুরি এই ভিডিওটাকে আরও আগে নিয়ে যাওয়ার জন্য। বলে রাখছি, এই যে কাঁঠাল গাছে কিন্তু আপনাদেরকে একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। যে কোনো ফাঙ্গিসাইড নয়, কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের মধ্যে কপার অক্সিক্লোরাইড, যেটা টাটা ব্লাইটক্স নামে বাজারে পাওয়া যায়, সেই ফাঙ্গিসাইডটি আপনারা ব্যবহার করবেন। অনেকেই বলে থাকেন যে যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, কিন্তু একটা জিনিস বলে রাখছি, প্রত্যেকটা ফাঙ্গাসের বিরুদ্ধে প্রত্যেকটা ফাঙ্গিসাইড কিন্তু কাজ করে না। সেই জন্য প্রপার ফাঙ্গিসাইডের ব্যবহার আপনার খরচও কমাবে যেমনি তেমনি সেই রোগটা থেকে গাছগুলোকে বাঁচাবে। আর দেখুন, এই যে পোকাগুলো আসছে, এই যে দেখুন এখানে দেখুন, এই যে পোকাগুলো আসছে, এগুলো কিন্তু এই কাঁঠালের মধ্যে বোর করে। বোর শব্দের অর্থ হচ্ছে ছিদ্র করে, কাঁঠালটাকে নষ্ট করে দেয় ভেতর থেকে। তো এইসব পোকাদেরও আপনারা কিভাবে প্রতিহত করবেন বা কী কী ট্রিটমেন্ট করবেন সবই থাকছে এই ভিডিওতে। সেই জন্য প্রথমেই আপনারা যখন থেকে মনে হবে যে কাঁঠালের আপনারা সাইজ বাড়াবেন, সেই ফার্স্ট মুহূর্তে আপনারা আজকের দিনে, অর্থাৎ আজকে আপনারা ভিডিওটা দেখছেন, আজই বিকেলবেলাতে আপনারা স্প্রে করুন কপার অক্সিক্লোরাইড, যেটা বাজারে টাটা ব্লাইটক্স নামে পাওয়া যায়, 3 গ্রাম প্রতি লিটার জলের সাথে গুলে স্প্রে করুন। গাছের সর্বত্র স্প্রে করবেন, যদি কাঁঠালে ফাঙ্গাসের স্পোর কোনো হতে দেবে না এবং কাঁঠাল নষ্ট হবে না। এইটা প্রথমে আপনারা স্প্রে করলেন। এরপর কাঁঠালের দেখবেন কিছু কিছু শোষক পোকা কাঁঠালের এই জায়গাগুলোতে আক্রমণ করে, জাস্ট এই যে কাঁঠালের এই খাঁজের এই জায়গাগুলোতে আক্রমণ করে। আক্রমণ করলে এই যে কাঁঠালের ভেতর থেকে এরা রসটা চুষে খায় এবং কাঁঠালটাকে আরও শুকিয়ে ফেলে। তো সেই কারণের জন্য আপনারা যেটা স্প্রে করবেন সেটা হচ্ছে ইমিডাক্লোরোপিড। ইমিডাক্লোরোপিড 17.8% আপনার প্রতি লিটার জলের সাথে 2 ml মিশিয়ে ফাঙ্গিসাইড স্প্রে করার পরের দিন এটা স্প্রে করবেন, দুটোকে একসাথে স্প্রে করবেন না। এরপর যেটা মূল ভিডিওতে আমি বলছিলাম যে গাছের কাঁঠালের সাইজ কীভাবে বাড়াবেন, কি স্প্রে করবেন যেটাতে কাঁঠালের সাইজটা বাড়বে খুব তাড়াতাড়ি, তো সেটাও হচ্ছে এক ধরনের মাইক্রো নিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। আপনারা যেটা ভুল করেন, আমি আবারও বলছি, যে যেন কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বাড়িতে আছে সেটাকে আপনারা স্প্রে করে দিলেন, কখনোই না বন্ধুরা। প্রত্যেকটা গাছের জন্য বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। মাইক্রোনিউট্রিয়েন্ট 5 প্রকারের হয়, grade 1, grade 2, grade 3, grade 4, grade 5। তাহলে কাঁঠাল গাছের জন্য একটা বিশেষ মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে যেটা হচ্ছে গ্রেড 5। এই গ্রেড 5 মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা আপনাদের কাঁঠাল গাছে স্প্রে করবেন। যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট নয়, আমি আবারও বলছি, ফাঙ্গিসাইডের মতোই যে কোনো ফাঙ্গিসাইড নয়, প্রপার ফাঙ্গিসাইড যেমন আমাদের গাছে দরকার ঠিক তেমনই গাছে প্রপারলি মাইক্রোনিউট্রিয়েন্ট দরকার গাছের কাঁঠালের সাইজ বাড়ানোর জন্য। তাই বলছি গ্রেড 5-এর মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা কাঁঠাল গাছে ব্যবহার করা হয় সেটাই আপনারা গাছে স্প্রে করবেন, অন্য কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করবেন না, এতে রেজাল্ট কিন্তু হবে না। আমি আবারও বলছি, গ্রেড 5-এর মাইক্রোনিউট্রিয়েন্ট অতি অবশ্যই আপনারা গাছে ব্যবহার করবেন, এতে আপনারা সম্পূর্ণ ভালোভাবে রেজাল্ট পাবেন গাছের জন্য। এছাড়াও আপনারা আর একটা জিনিস যেটা স্প্রে করতে পারেন সেটা হচ্ছে মোবোমিন। এই মোবোমিন আপনারা প্রতি লিটার জলের সাথে 2 গ্রাম আপনারা ব্যবহার করবেন এই কাঁঠাল গাছে। এই মোবোমিন, এই মাইক্রোনিউট্রিয়েন্টেই যেটা ট্রেড নেম, আপনারা মোবোমিন বাজারে পাওয়া যাবে, সেটা আপনারা এই গাছে ব্যবহার করুন। এই মোবোমিন অতি অবশ্যই এই কাঁঠালের সাইজ বাড়বে। আর গাছে খাবার দেওয়ার জন্য NPK 19-19-19, NPK 19-19-19 liquid fertiliser অতি অবশ্যই গাছে স্প্রে করবেন। এতে কাঁঠালের সাইজও যেমনি বাড়বে, কাঁঠালের গাছের বৃদ্ধিও হবে, কাঁঠালের জালি আসবে প্রচুর, এবং যদি গাছে কম কাঁঠাল ধরে সেই কাঁঠালের পরিমাণটা যে ধরছে সেই পরিমাণটাও বাড়াবে। সেই জন্য অতি অবশ্যই NPK 19-19-19 গাছে স্প্রে করবেন। আর যে যেগুলো বললাম সেগুলো অতি অবশ্যই গাছে স্প্রে করবেন, এতে আপনার কাঁঠালের সাইজও বাড়বে এবং কাঁঠাল থেকে আপনারা একটা খুব ভালো লাভ পেতে পারেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে একটা খুবই শর্ট ভিডিও বানালাম, ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন।